আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আপনারা জানেন যে আজকে মার্কেট বন্ধ, তাই আমি প্রতিদিনের মতো আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো না। আমি আজ চারটি গুরুত্বপূর্ণ সেক্টরের চারটি গুরুত্বপূর্ণ শেয়ার নিয়ে কথা বলবো, যেগুলো এই মুহূর্তে আন্ডার ভ্যালুড পর্যায়ে রয়েছে, অর্থাৎ financial institution, banking sector, miscellaneous sector এবং পাওয়ার সেক্টরের চারটি গুরুত্বপূর্ণ শেয়ার নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এই শেয়ারগুলো বর্তমানে আমার অ্যানালাইসিসে দেখা যাচ্ছে যে এগুলো আন্ডার ভ্যালুড পর্যায়ে রয়েছে, তাই এগুলোতে যদি এই মুহূর্তে এন্ট্রি দেওয়া সম্ভব হয় বা বাই করা সম্ভব হয়, তাহলে খুব শর্ট রানে না হলেও লং রানে এগুলো থেকে ভালো পরিমাণে প্রফিট গেইন করা সম্ভব হবে বলে আমি মনে করি। তো যাই হোক, এখন আমি যে শেয়ারটি নিয়ে কথা বলবো তা হলো DBH finance PLC। এটি একটি ফিনান্সিয়াল ইনস্টিটিউশনের সেক্টরের শেয়ার। তো আমরা যদি ডিবিএইচ ফাইন্যান্সের গত দিনের মার্কেট প্রাইস দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে ডিবিএইচ ফাইন্যান্স গত দিন 33 টাকা 10 পয়সায় তাদের ক্লোজ হয়েছে। তো আমরা যদি তাদের প্রাইস হিস্ট্রিটা দেখি যে গত এক বছরে তাদের প্রাইস রেঞ্জটা কেমন ছিল, গত এক বছরে দেখা যাচ্ছে তাদের সর্বনিম্ন প্রাইস ছিল 28 টাকা 70 পয়সা, অপরদিকে তাদের সর্বোচ্চ প্রাইস ছিল 56 টাকা 70 পয়সা। তাহলে দেখা যাচ্ছে যে বর্তমানে তাদের 33 টাকা 10 পয়সা, অর্থাৎ প্রাইস লেভেলটা আমি মনে করি যে সর্বনিম্ন পর্যায়ে অবস্থান করছে বলে প্রতীয়মান হয়। তো আমরা যদি ডিবিএইচ ফাইন্যান্সের হিস্ট্রিক্যাল প্রাইসটা দেখি, তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে ডিবিএইচ ফাইন্যান্স মূলত দেখা যাচ্ছে দীর্ঘদিনেই 100 টাকার উপরে তাদের প্রাইস ছিল। হঠাৎ করে দেখা যাচ্ছে 92 টাকা দীর্ঘদিন তাদের ফ্লোর প্রাইসে পড়েছিল। এরপরে প্রাইসের বেশ কিছু পতন হতে থাকে, দেখা যাচ্ছে যে 57 টাকাও দীর্ঘদিন ফ্লোরে ছিল। এরপরে আবার প্রাইস ভীষণ পরিমাণে কমতে থাকে, কমে 33 টাকা 10 পয়সা সর্বশেষ অবস্থান করে, অর্থাৎ তাদের প্রাইস 32 টাকা 40 পয়সা চলে যায়। যাই হোক, কোম্পানিটি মূলত ফিনান্সিয়াল ইনস্টিটিউশনের একটি ভালো শেয়ার বলা যায়। তো আমরা যদি এর ক্যাপিটাল প্রপোর্শনটা দেখি, তাহলে দেখা যাবে যে ক্যাপিটাল প্রপোর্শনে দেখা যাবে তাদের অথরাইজ ক্যাপিটাল রয়েছে প্রায় 400 কোটি টাকা, এর মধ্যে পেড আপ ক্যাপিটাল রয়েছে 198 কোটি টাকা। তো রিমেনিং ক্যাপাসিটি রয়েছে মোটামুটি তাদের বলা যায় যে প্রায় 50%-এর ওপরে। তো যাই হোক, এটিও একটি ভালো দিক বলে আমি মনে করি, কারণ কোম্পানি চাইলে যে কোনো সময় তাদের ডিভিডেন্ড হিসেবে তারা স্টক ডিভিডেন্ড দেওয়ার সক্ষমতা তাদের রয়েছে। অপরদিকে আমরা যদি শেয়ার হোল্ডিং পজিশন দেখি, তাহলে দেখা যাবে যে হোল্ডিং পজিশনে মূলত স্পন্সর বা ডিরেক্টরদের কাছে 51.32% শেয়ার রয়েছে, আর অপরদিকে পাবলিকের কাছে মাত্র 15%-এর মতো শেয়ার রয়েছে। এখানে ফরেন ইনভেস্টমেন্ট রয়েছে প্রায় 7%-এর বেশি এবং ইনস্টিটিউশনের দখলে আছে 25 থেকে 26%-এর মতো শেয়ার। অত্যন্ত পজিটিভ দিক যেটি তা হলো যে ইনস্টিটিউশন দেখা যাচ্ছে যে 23% থেকে এখন 25%, অর্থাৎ শেষ কিছুদিন হলো যে ইনস্টিটিউশন তাদের হোল্ডিং পজিশন বাড়াচ্ছে, যা ভবিষ্যতে কোম্পানিটি ভালো করার একটি ইঙ্গিত দেয় বলে আমি মনে করি। দিয়ে ডিবিএইচ ফাইন্যান্সের ফিনান্সিয়াল পারফরমেন্সটা দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে তাদের একটিমাত্র কোয়ার্টারের এই মুহূর্তে পারফরমেন্স দেওয়া আছে, অর্থাৎ তাদের নেট অ্যাসেট ভ্যালু 44 টাকা 50 পয়সা। অপরদিকে তাদের ইপিএস রয়েছে প্রায় 87 পয়সার মতো ফার্স্ট কোয়ার্টারে। তো নেট অ্যাসেট ভ্যালু দিক দিয়ে যদি আমি বিচার করি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে 44 টাকার অ্যাসেট রয়েছে, যেটি বর্তমানে 33 টাকা অবস্থান করতেছে। যে দিক থেকে আমি মনে করি যে এটা একটি ভালো দিক বা ভবিষ্যতে এই শেয়ার দাম বাড়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা যদি ডিভিডেন্ড হিস্ট্রিটা দেখি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে 2020 সালে কোম্পানিটি 15% ক্যাশ, 15% স্টক, 21 সালে 15% ক্যাশ এবং 10% স্টক, 22 সালে 15% ক্যাশ এবং 2% স্টক, 23 সালে 15% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। তো ইপিএস তাদের 5 টাকা 78 পয়সা, 5 টাকা 89 পয়সা, 5 টাকা 21 পয়সা এবং 4 টাকা 95 পয়সা, অর্থাৎ ইপিএস এ তাদের খুব বেশি ফ্লাকচুয়েশন আছে বলে মনে হয় না। গত বছর কিছুটা কম হয়েছে, কিন্তু তাদের ডিভিডেন্ড দেওয়ার পরিমাণ কিছুটা কমেছে দেখা যাচ্ছে, যে কারণে তাদের মূল্য কিছুটা পতন হয়েছে। তবে কোম্পানিটি যে কোনো সময় ঘুরে দাঁড়ানোর সক্ষমতা রাখে, এই কয়েকটি ইন্ডিকেটরের দিক দিয়ে অ্যানালাইসিস করার মাধ্যমে আমরা যেটা বুঝতে পারি। তো আমি যেটা বলতে চাই যে কোম্পানিটির এই মুহূর্তে ভ্যালু 33 টাকা 10 পয়সা, যদি এটি 32 থেকে 33 বা 34 টাকায় এই মুহূর্তে এন্ট্রি নেওয়া যায়, সেক্ষেত্রে এই শেয়ারটি যে কোনো সময় 40 টাকার উপরে যাওয়ার সক্ষমতা রাখে, যা শর্ট রানে না হলেও লং রানে তো অবশ্যই শেয়ারটির দাম বাড়ার সম্ভাবনা রয়েছে বলে আমি মনে করি। তো এখন আমি ব্যাংকিং সেক্টরে গুরুত্বপূর্ণ একটি শেয়ার নিয়ে কথা বলবো, তা হলো সাউথ ইস্ট ব্যাংক পিএলসি। তো আমরা যদি দেখি যে সাউথ ইস্ট ব্যাংক পিএলসি গতদিন 9 টাকা 40 পয়সা ক্লোজ হয়েছে। আমরা যদি সাউথ ইস্ট ব্যাংকের গত এক বছরের প্রাইস হিস্ট্রিটা দেখি, তাহলে দেখা যাবে যে গত এক বছরে সাউথ ইস্ট ব্যাংক 9 টাকা থেকে 13 টাকা 30 পয়সায় তাদের লেনদেন হয়েছে। আর গতদিন ছিল তাদের 9 টাকা 40 পয়সা, যা শেয়ারটি আমি মনে করি আন্ডার ভ্যালুড পর্যায়ে, অর্থাৎ তাদের এই মুহূর্তে দাম খুবই নিম্ন পর্যায়ে রয়েছে বলে আমি মনে করি। তো আমরা যদি সাউথ ইস্ট ব্যাংকের প্রাইস হিস্ট্রিটা দেখি, তাহলে দেখা যাবে যে সাউথ ইস্ট ব্যাংক মূলত দীর্ঘদিন 13 টাকা এবং 16 টাকাও লেনদেন হয়েছে, 15 টাকা 13 টাকা দীর্ঘদিন ছিল, এরপরে কিছুটা কমে 12 টাকা 10 টাকায় লেনদেন হতে দেখা গেছে, এরপরে 9 টাকা চলে আসে। এর আগে মোটামুটি 16-17 টাকা লেনদেন হয়েছে, এর আগে 12-13 টাকায় লেনদেন হয়েছে। অন্যদিকে আমরা ওদের ক্যাপিটাল প্রপোর্শনটা দেখি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সাউথ ইস্ট ব্যাংক মূলত একটি বড় পেড আপ ক্যাপিটালের শেয়ার, অর্থাৎ তাদের অথরাইজ ক্যাপিটাল রয়েছে দেখা যাচ্ছে প্রায় 1500 কোটি টাকা, তাদের পেড আপ ক্যাপিটাল রয়েছে প্রায় 1337 কোটি টাকা এবং রিমেনিং ক্যাপাসিটি রয়েছে তাদের অর্থাৎ প্রায় 162 কোটি টাকার মতো। তো সেক্ষেত্রে কোম্পানি চাইলে যে কোনো সময় স্টক ডিভিডেন্ড দেওয়ার সক্ষমতা রাখে। তো আমরা যদি তাদের শেয়ার হোল্ডিং পজিশন দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে হোল্ডিং পজিশন সেক্ষেত্রে স্পন্সর বা ডিরেক্টররা তারা প্রায় 32%-এর মতো শেয়ার তাদের দখলে রয়েছে। অপরদিকে আমরা যদি দেখি যে সাধারণ পাবলিকের কাছে প্রায় 28%-এর মতো শেয়ার রয়েছে, ফরেন ইনভেস্টমেন্টও রয়েছে এখানে প্রায় 1%-এর সামান্য পরিমাণে বেশি। অপরদিকে দেখা যাচ্ছে যে ইনস্টিটিউশন প্রায় 37 থেকে 38%-এর মতো শেয়ার তাদের দখলে রয়েছে। যদি ইনস্টিটিউশন দেখা যাচ্ছে যে কিছুদিন আগে 35-36% শেয়ার তাদের দখলে ছিল, হঠাৎ করে তারা মে, এপ্রিল, মার্চের দিকে এসে তাদের ইনস্টিটিউশনের দখল বাড়তে থাকে, যেটা একটি ভালো দিক বা যেটা কোম্পানির শেয়ার প্রাইস বাড়ার একটি ইঙ্গিত দেয় বলে আমি মনে করি। তো আমরা যদি এর ইন্টারিম ফাইন্যান্সিয়াল পারফরমেন্সটা দেখি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ফার্স্ট কোয়ার্টারে তাদের তথ্য দেওয়া আছে, সেক্ষেত্রে তাদের ফার্স্ট কোয়ার্টার ইপিএস আছে দেখা যায় 72 পয়সা, অপরদিকে নেট অ্যাসেট ভ্যালু 25 টাকা 56 পয়সা, অর্থাৎ বর্তমানে শেয়ারটির দাম 9 টাকা। তো 25 টাকা অ্যাসেট ভ্যালু শেয়ারটি আমি 9 টাকা দিয়ে কিনতে সেক্ষেত্রে ঝুঁকির পরিমাণ খুবই কম বলে আমার মনে হয়। অপরদিকে ইপিএস 72 টাকা পয়সা করে আমরা যদি অ্যাভারেজ সেট করি 70 পয়সা ধরে হিসাব করলে দেখা যাবে 4 কোয়ার্টার তাদের প্রায় 2 টাকা, প্রায় 2.5 টাকার মতো তাদের ইপিএস আসার সম্ভাবনা রয়েছে, যদি এটা অ্যাভারেজ হিসাব। সবকিছু নির্ভর করে কোম্পানির পারফরমেন্সের উপরে। তারপর আমি মনে করি যে ইপিএস এর দিকটাও ভালো বলে আমার মনে হয়। তো আমরা যদি ডিভিডেন্ড হিস্ট্রিটা দেখি তাহলে দেখা যাবে যে 2020 সালে তারা 10%, 21-এ 8% ক্যাশ এবং 4% স্টক ডিভিডেন্ড, 22 সালে 6% ক্যাশ এবং 4% স্টক ডিভিডেন্ড, 23 সালে 6% ক্যাশ এবং 4% তারা স্টক ডিভিডেন্ড ঘোষণা করেছে। অপরদিকে তাদের ইপিএস হবে 1 টাকা 81 পয়সা, 1 টাকা 50 পয়সা, 1 টাকা 42 পয়সা এবং 1 টাকা 66 পয়সা। নেট অ্যাসেট ভ্যালু 24 টাকা, 25 টাকা, 24, অর্থাৎ তাদের অ্যাসেট ভ্যালু 24 থেকে 25 টাকার মধ্যে অবস্থান করছে। অপরদিকে শেয়ারের দাম মাত্র 9 টাকা, আসলে যেটা আমার মনে হয় খুবই আন্ডার ভ্যালুড পর্যায়ে অবস্থান করছে। আর অপরদিকে তাদের ইপিএস মোটামুটি দেখা যাচ্ছে যে মোটামুটি তাদের 1 থেকে 2 টাকার মধ্যে অবস্থান করছে, যা খুব খারাপ পর্যায়ে রয়েছে বলে আমি মনে করি না। যে শেয়ার প্রাইসের তুলনায়, অর্থাৎ তাদের প্রাইস 9 টাকা 40 পয়সা। তো এখানে তিনটা গুরুত্বপূর্ণ ইন্ডিকেটর, একটা হচ্ছে যে উক্ত কোম্পানির হোল্ডিং পজিশন, বিশেষ করে ইনস্টিটিউশন তাদের বাড়াচ্ছে, অপরদিকে তাদের অ্যাসেট ভ্যালু ভালো, অপরদিকে তাদের যে পারফরমেন্স সেটাও মোটামুটি ভালো পর্যায়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমি মনে করি যে 9 টাকা 40 পয়সায় বা 9 থেকে 10 টাকায় কোম্পানির শেয়ারে যদি এন্ট্রি নেওয়া যায় সেক্ষেত্রে ভালো পরিমাণে গেইন করা সম্ভব খুব স্বল্প সময়ের মধ্যে, বা আমি বলবো যে শর্ট রানও এখান থেকে ভালো পরিমাণে গেইন করা সম্ভব। অর্থাৎ এই শেয়ারটি প্রায় 12 টাকা, 11-12 টাকার মধ্যে যে কোনো সময় টার্ন করতে পারে বলে আমি মনে করি। যাক, এখন আমি মিসেলেনিয়াস সেক্টরে গুরুত্বপূর্ণ একটি শেয়ার অর্থাৎ আমান ফিড নিয়ে কথা বলবো, আমান ফিড লিমিটেড। তো আমরা যে আমান ফিডের গত দিনে ক্লোজিং প্রাইস দেখি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমান ফিড 28 টাকা 90 পয়সা গতদিনে ক্লোজ হয়েছে। তো আমরা যদি গত এক বছরে তাদের প্রাইস হিস্ট্রিটা দেখি সেক্ষেত্রে দেখা যাচ্ছে গত এক বছরে তাদের 21 টাকা 90 পয়সা থেকে 36 টাকা লেনদেন হয়েছে। তো এই মুহূর্তে 28 টাকা 90 পয়সা, যেটা একটি মিডল পয়েন্ট বা মাঝামাঝি পর্যায়ে রয়েছে বলে আমার মনে হয়। তো আমরা যদি প্রাইস হিস্ট্রিটা দেখি যে আমান প্রাইসের হিস্ট্রি, প্রাইসটা কেমন পর্যায়ে ছিল, তো আমান ফিড দেখা যাচ্ছে যে দীর্ঘদিনে প্রায় 37, 38 এবং 29 বা 30-এর ঘরে দীর্ঘদিনে অবস্থান করে। এরপরে হঠাৎ করে তাদের প্রাইসের একটা ঊর্ধ্বমুখী প্রবণতা ছিল, 75 টাকায় লেনদেন হতে দেখা গেছে। এরপরে আবার প্রাইস কমতে থাকে, দীর্ঘদিনে 33 টাকা অবস্থান করে, অর্থাৎ এখানে ফ্লোর প্রাইসে ছিল। এরপরে আবার প্রাইস কমতে কমতে তারা তুলনাতে যায়, আবার কিছুটা উঠতে থাকে।
তো যাই হোক, প্রাইস হিস্ট্রি দিক থেকে দেখা যাচ্ছে প্রাইস মোটামুটি ভালো পরিমাণে আপ ডাউন করে। তাদের ক্যাপিটাল প্রপোর্শনটা দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে আমান ফিড বলবো যে ক্যাপিটালের শেয়ার অর্থাৎ তাদের অথরাইজ ক্যাপিটাল রয়েছে মাত্র 150 কোটি, অপরদিকে তাদের পেড আপ ক্যাপিটাল রয়েছে 130 কোটি, রিমেনিং ক্যাপাসিটি রয়েছে তাদের প্রায় 19 কোটি টাকার মতো। অর্থাৎ কোম্পানি চাইলে যে কোনো সময় তারা স্টক ডিভিডেন্ড দেওয়ার সক্ষমতা এখনো তাদের রয়েছে। আমরা যদি তাদের হোল্ডিং পজিশনটা দেখি যে শেয়ার হোল্ডিং প্যাটার্নটা কিরকম, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অধিকাংশ শেয়ারই কোম্পানির স্পন্সর বা ডিরেক্টরদের হাতে রয়েছে প্রায় 63%-এর উপরে। অপরদিকে পাবলিকের কাছে রয়েছে 28%-এর মতো। ফরেন ইনভেস্টমেন্টও রয়েছে দেখা যাচ্ছে খুবই কম, 0.05%। অপরদিকে ইনস্টিটিউশনের কাছে 8.35%-এর মতো শেয়ার রয়েছে। তো এখানে যেটি লক্ষণীয় বিষয় যে ইনস্টিটিউশন দেখা যাচ্ছে দীর্ঘদিন 7% তাদের কাছে শেয়ার ছিল, হঠাৎ করে তারা 7 থেকে 10 এবং বর্তমানে 8%-এর মতো শেয়ার তারা হোল্ড করে আছে। অর্থাৎ ইনস্টিটিউশন তাদের হোল্ডিং বাড়িয়েছে, যেটা আমি মনে করি যে প্রাইস বাড়ার একটি ইঙ্গিত দেয়। যদি তাদের ফিনান্সিয়াল পারফরমেন্সটা দেখি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমান ফিড এই মুহূর্তে থার্ড কোয়ার্টার পর্যন্ত তাদের তথ্য দেওয়া আছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে তাদের থার্ড কোয়ার্টার ইপিএস আছে এই মুহূর্তে 39 পয়সা, অপরদিকে নেট অ্যাসেট ভ্যালু 28 টাকা 39 পয়সা। ফিনান্সিয়াল পারফরমেন্সের দিক থেকে যে কোম্পানি খুব ভালো করেছে সেটা আমি বলবো না, হয়তো এই মুহূর্তে তাদের পারফরমেন্সটা অত ভালো যাচ্ছে না। নেট অ্যাসেট ভ্যালু তাদের খুব বেশি না, অর্থাৎ প্রাইসের সাথে সামঞ্জস্য পর্যায়ে রয়েছে। তো আমরা যদি তাদের ডিভিডেন্ড হিস্ট্রিটা দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিভিডেন্ড হিস্ট্রি 20 সালে কোম্পানি 10% ক্যাশ এবং 2.5% স্টক ডিভিডেন্ড দিয়েছে, 21 সালে 15% ক্যাশ, 22 সালে 10% ক্যাশ এবং 23 সালে 10% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। তো আমরা যদি ইপিএস দেখি 2 টাকা 71 পয়সা, 2 টাকা 53 পয়সা, 84 পয়সা, 22 পয়সা এবং তাদের অ্যাসেট ভ্যালু 34 টাকা, 32 টাকা, 32 এবং 28 টাকা। অর্থাৎ কোম্পানির আগের অবস্থান থেকে বর্তমানে আমি মনে করি যে কিছুটা হলেও খারাপ হয়েছে। তবে এই কোম্পানির শেয়ারটি যে কোনো সময় ঘুরতে পারে আমি মনে করি, কারণ এই লো পেড আপ ক্যাপিটালের শেয়ার হঠাৎ করে তাদের মূল্যের পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে এই কোম্পানিতে যদি 28 থেকে 29 টাকায় যদি এন্ট্রি নেওয়া যায়, সেক্ষেত্রে আমি মনে করি যে এখান থেকে 2-3 টাকা বা 5 টাকা পর্যন্ত গেইন করা সম্ভব। আর আমান ফিড যে কোনো সময় ঘুরে দাঁড়ানোর সক্ষমতা রাখে। তো এই কোম্পানিটির শেয়ারে 35 টাকা আপ হওয়ার সম্ভাবনা রয়েছে বলে আমার মনে হয়। এখন আমি পাওয়ার সেক্টরের গুরুত্বপূর্ণ একটি শেয়ার নিয়ে কথা বলবো। তো সেই শেয়ারটি হচ্ছে বারাকা পতেঙ্গা পাওয়ার লিমিটেড। তো আপনারা সবাই জানেন যে পাওয়ার সেক্টরের দীর্ঘদিনের দুর্দশা যাচ্ছে। তো এই মুহূর্তে বা ঠিক এই মুহূর্তে আমি বলবো যে পাওয়ার সেক্টর হলো প্রত্যেকটা পাওয়ার সেক্টরে কিছুটা হলেও তারা ঘুরে দাঁড়াচ্ছে বা ঘুরে দাঁড়ানোর পর্যায়ে রয়েছে। তাই পাওয়ার সেক্টরের অধিকাংশ শেয়ারই বর্তমানে খুবই আন্ডার ভ্যালুড পর্যায়ে রয়েছে। এর মধ্যে গুরুত্বপূর্ণ একটি শেয়ার হচ্ছে বারাকা পতেঙ্গা পাওয়ার লিমিটেড। তো আমরা যদি বারাকা পতেঙ্গা পাওয়ারের গত দিনের প্রাইস দেখি, দেখা যাচ্ছে যে 13 টাকা 30 পয়সা তারা ক্লোজ হয়েছে। তো উক্ত কোম্পানিটি গত এক বছরে দেখা যাচ্ছে যে 12 টাকা 70 পয়সা থেকে 29 টাকা 30 পয়সায় তাদের লেনদেন হতে দেখা গেছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বর্তমানে 13 টাকা 30 পয়সা, যা খুবই আন্ডার ভ্যালুড পর্যায়ে রয়েছে বলে প্রতীয়মান হয়।
প্রাইস হিস্ট্রিটা দেখি তো সেক্ষেত্রে দেখা যাবে যে বারাকা পতেঙ্গা মূলত একটি নতুন শেয়ার, খুব বেশি দিন হয়নি যে এটা মার্কেটে এন্ট্রি নিয়েছে। তো আমরা যদি দেখি দেখা যাচ্ছে যে এটি মূলত 44, 45 এবং 50 টাকা লেনদেন হতে দেখা গেছে, 51 টাকায়ও ছিল, কিন্তু এরপরে আস্তে আস্তে এর মূল্যের পতন ঘটতে থাকে। পতন হতে হতে দেখা যায় দীর্ঘদিন 29 টাকায় ফ্লোর প্রাইসে পড়ে থাকে, এরপরে আবার মূল্যের ভীষণ পরিমাণে পতন হয়, বর্তমানে 13 টাকা অবস্থান করে, যা খুবই আন্ডার ভ্যালুর পর্যায়ে রয়েছে বলে আমার মনে হয়। তো আমরা যদি এর অন্য অপশনটা যদি দেখি সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বারাকা পতেঙ্গা পাওয়ার তাদের মূলত অথরাইজ ক্যাপিটাল রয়েছে 300 কোটি টাকা, পেড আপ ক্যাপিটাল রয়েছে 172 কোটি এবং রিমেনিং ক্যাপাসিটি রয়েছে তাদের রিমেনিং ক্যাপাসিটি রয়েছে প্রায় 127 কোটি টাকার মতো, অর্থাৎ 42% তাদের রিমেনিং ক্যাপাসিটি রয়েছে, যা কোম্পানি যে কোনো সময় স্টক ডিভিডেন্ড হিসাবে তারা ঘোষণা করার সক্ষমতা রাখে। শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখি তো সেক্ষেত্রে দেখা যাবে যে বারাকা পতেঙ্গা পাওয়ারের স্পন্সর বোর্ড ডিরেক্টররা তারা প্রায় 38%-এর মতো শেয়ার তাদের দখলে রয়েছে। অপরদিকে পাবলিকের কাছে বড় অংশ রয়েছে, অর্থাৎ 54%-এর মতো শেয়ার পাবলিকের দখলে আছে। উক্ত কোম্পানির কোনো ফরেন ইনভেস্টমেন্ট নেই। তারপরে আমরা যদি ইনস্টিটিউশন দেখি সেক্ষেত্রে দেখা যাবে ইনস্টিটিউশন কাছে 7%-এর মতো শেয়ার রয়েছে। ইনস্টিটিউশন মোটামুটি 6% থেকে 7% শেয়ার তাদের দখলে আছে। অর্থাৎ যাই হোক, শেয়ার হোল্ডিং পজিশনে আমি মনে করি যে এটা খুবই স্ট্রং পজিশনে আছে বলে আমি মনে করি না। হ্যাঁ, যেহেতু পাবলিকের কাছে বড় ধরনের একটি অংশ তাদের কাছে রয়েছে। তারপরও এই কোম্পানির যে বর্তমানে তাদের প্রাইসের অবস্থান, সেখানে আমি মনে করি খুবই আন্ডার ভ্যালু পর্যায়ে। অর্থাৎ আমরা যদি ইপিএসটা দেখি, দেখা যাচ্ছে কোম্পানিটি লসে ছিল, যে কারণে হয়তো তাদের এই দুর্দশা। কিন্তু লস থেকে ফার্স্ট কোয়ার্টারে লস 4 পয়সা লসে ইপিএস ছিল, হঠাৎ করে তারা ঘুরে দাঁড়াচ্ছে। এখন বর্তমানে দেখা যাচ্ছে তারা প্লাস, অর্থাৎ 87 পয়সা তাদের এখন প্লাস ইপিএস রয়েছে। অপরদিকে নেট অ্যাসেট ভ্যালু 27 টাকা 9 পয়সা, তাহলে 27 টাকা 9 পয়সা শেয়ারটি আমি 13 টাকা কেনাতে আমার ঝুঁকির পরিমাণ খুবই কম বলে আমার মনে হয়। ডিভিডেন্ড হিস্ট্রিটা দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে 21 সালে তারা 12.5% ক্যাশ ডিভিডেন্ড, 22 সালে 10% ক্যাশ ডিভিডেন্ড এবং 23 সালে 5% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। আমরা জানি যে 23 সালে তাদের লস হয়েছিল, যেখানে তারা মাত্র 5% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। আর সেই লস হওয়ার কারণে মূলত তাদের এই প্রাইসের ডাউন হতে দেখা যায়। কিন্তু এই লস অবস্থান থেকে তারা বর্তমানে 87 পয়সা ইপিএস অবস্থান করছে। চতুর্থ কোয়ার্টারে যদি তারা ভালো করতে পারে তাহলে তাদের ইপিএস আর একটু বাড়ার সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, আমার যেটা গুরুত্বপূর্ণ বিষয় তা হলো বর্তমানে এই প্রায় শেয়ারটি 13 টাকা 30 পয়সা, যা আমি মনে করি এর অ্যাসেট ভ্যালু বা তার ফাইন্যান্সিয়াল পারফরমেন্স অথবা তাদের যেই বর্তমানে ঘুরে দাঁড়ানোর যেই বিষয়, যে পাওয়ার সেক্টর কিছুটা ঘুরে দাঁড়াচ্ছে, এর মধ্যে এটিও ঘুরে দাঁড়ানোর চেষ্টায় আছে বা ঘুরে কিছুটা হলেও দাঁড়িয়েছে, সেই সাপেক্ষে উক্ত কোম্পানিটি আমি মনে করি যে কোনো সময় 20 টাকার উপরে ট্রেড হওয়ার সক্ষমতা রাখে। উক্ত কোম্পানিটি আমি মনে করি শর্ট রানে না হলেও লং রানে কোম্পানিটি ভালো করবে বা এটা 20 থেকে 30 টাকার উপরে লেনদেন হওয়ার সক্ষমতা কোম্পানিটি রাখবে, যদি তারা তাদের পারফরমেন্স ভালো করতে পারে বা পারফরমেন্স যদি তারা ধরে রাখতে পারে। চারটি গুরুত্বপূর্ণ সেক্টর, চারটি গুরুত্বপূর্ণ শেয়ার নিয়ে কথা বলবেন। এই অ্যানালাইসিস একান্তই আমার ব্যক্তিগত অ্যানালাইসিস, তো আমার কথা প্ররোচিত হয় আপনারা বাই সেল করে যদি লুজার হন সেক্ষেত্রে আপনারা নিজেরাই দায়বদ্ধ থাকবেন। আমি শুধু এর কয়েকটি গুরুত্বপূর্ণ ইন্ডিকেটরের সাপেক্ষে আমি আলোচনা করার চেষ্টা করেছি। তো যাই হোক, আপনারা অবশ্যই আপনাদের নিজের মেধা এবং নিজের জ্ঞানকে কাজে লাগিয়ে অবশ্যই ইনভেস্টমেন্ট করবেন। আমার এই ভিডিও কোনো বাই সেল নির্দেশ করে না। মার্কেট অত্যন্ত ঝুঁকিপূর্ণ, তাই অবশ্যই ঝুঁকি বুঝে আপনাদেরকে বিনিয়োগ করতে হবে। তো যাই হোক, আমি আর ভিডিও আজকের মতো আর বাড়াবো না। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।